আজ রান্না করব কৈ মাছ, আর দুই তিনটা শিং মাছও আছে, আবার দু একটা খোলসে মাছ আছে, আর একটা যে কী মাছ, এই মাছের নামটা আমি বলতেই পারছি না। অনেকটা সরপুঁটির মতো, কিন্তু সরপুঁটি না। মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ রেখে তারপর ভেজে নিচ্ছি এখন। এদিকে মশলা আদা জিরা বেটে রেখেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব হাফ চামচ করে নেওয়া হচ্ছে, নিয়ে মিশিয়ে নেব। লবণ দিয়ে 1.5 চামচ লবণ দিয়ে মিশিয়ে নেব আর কি। তো 1 চামচ আর হাফ চামচ, হ্যাঁ একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে নিলাম। এদিকে ডাল হচ্ছে, ডাল অনেকটা সিদ্ধ হয়ে আসছে, আর মাছটা উল্টিয়ে দিচ্ছি, ভাজা এক পিঠ হয়ে গেছে। এদিকে মুসুরির ডাল জাল হচ্ছিল। মাছটা ভালো করে ভাজতে হবে, কারণ আমার হাজব্যান্ড আবার ভাজা কম হলে খেতে চায় না, তো ভাজা একটু ভালো করেই করতে হয়, যেন সময় নিয়ে আমাকে ভাজতে হয়। আমার খুব পছন্দ এইসব দেশীয় মাছগুলো, কৈ মাছ, শিং মাছ, এগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মাছ ভাজা নামিয়ে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি সব মশলা দিয়ে মিশিয়ে নেব। এই তো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা ঢেলে দিলাম। এখন আমি মিশিয়ে কষিয়ে নেব। তেল উঠানো পর্যন্ত আমি কষাবো, আমি ঢেকে দেব। এই তো অনেকটাই হয়ে আসছে, আর একটু কষিয়ে আপনি সবজিগুলো দিয়ে দিলাম। আলু আর সিম দিয়েছি, এখন মিশিয়ে নেব আলু সিমের সাথে, মিশিয়ে আবার ঢেকে দেব। এই যে মাছ ভাজাটা দেখাতে চেষ্টা করেছি। এদিকে ডালের জন্য পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে, এদিকে ডাল হয়ে আসছে, ফোড়ন দেওয়ার জন্য ওই পাশে জাল হচ্ছে। এদিকে আলু আর সিমটা একটু নেড়ে চেড়ে দিলাম।
এপাশে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ রসুন ভাজা অনেকটাই হয়ে আসছে। আর একটু করা হলে আমি, এই তো করা হয়ে আসছে। এখন আমি ডালটা ছেড়ে দেবো সিদ্ধ। হ্যাঁ, এই তো ডাল হয়ে গেল আমার। ধনে পাতা দেওয়া হয়েছে ডালে। এপাশে আমার আলু সিম হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি, মানে কষানো হয়ে গেছে, এখন জল দেওয়া হয়েছে। জাল হয়ে গেলে হয়ে গেছে। এখন তরকারিও অনেকটাই হয়ে আসছে, ধনে পাতা দেওয়া হয়েছে। এই তো হয়ে গেল আমার কৈ মাছের তরকারি আলু আর সিম দিয়ে। এদিকে ডালও হয়ে গেছে, ডাল এবং কৈ মাছের ঝোল। আজকে দুপুরের মেনু হচ্ছে এটা। ধনে পাতা ভর্তা ছিল, সেটা দেখানো হয়নি।